স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সর্ষেতেই ভূত, এনআইডির তথ্য পাচারে যুক্ত পাঁচ প্রতিষ্ঠান, প্রাথমিক তদন্তে প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত, সিরাজগঞ্জের সাবেক এমপি চয়ন সহ গাজীপুরে গ্রেপ্তার শতাধিক। ইংলিশ এফএ কাপ কাপে প্লাইমাউথ ভূমিকম্প, দ্বিতীয় স্তরের দলের কাছে হেরে টুর্নামেন্ট থেকে লিভারপুলের বিদায়। এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিগত সরকারের লোকজন এখনো রয়ে গেছে, কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। সকালে জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের স্বজনদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম, সেটা সেভাবে রাখতে পারি। আপনারা এনে দিয়েছেন, আমরা রাখতে পারবো কি, সেটা তো একটা প্রশ্ন। এটাকে হেলায় ফেলে দিলে হবে না।
এনআইডি সেবা গ্রহণকারী পাঁচটি প্রতিষ্ঠান তৃতীয় পক্ষের কাছে তথ্য পাচার করেছে। প্রাথমিক তদন্তে এর প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মতবিনিময় সভা শেষে এই কথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। অভিযুক্ত পাঁচ প্রতিষ্ঠান হল স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর ও অর্থ মন্ত্রণালয়ের আইপাস। এই প্রতিষ্ঠানগুলোকে শোকজ করা হয়েছে বলেও জানান ইসি সচিব। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোর অসতর্কতায় নাকি ইচ্ছাকৃতভাবে এটা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। যদি কেউ স্বপ্রণোদিতভাবে তথ্য পাচার করে থাকে তাহলে তা হবে শাস্তিযোগ্য অপরাধ। সচিব জানান, এনআইডি অনুবিভাগ থেকে একশো বিরাশিটি প্রতিষ্ঠান এই সেবা নেয়।
একটা কাঠামোতে আসার জন্য আমাদের অগোচরেই, আমি বলবো অগোচরেই, এই তথ্য যাদের কাছে দিচ্ছি তার থেকে তথ্য অন্য অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা প্রতিষ্ঠান তথ্যটা নিচ্ছেন, যেটা কাম্য না। এবং এইটাকেই নিয়ন্ত্রণের আনার জন্যে, এর ব্যবস্থাপনাটাকে আরও উন্নত করার জন্যে আমরা আমাদের যে সেবা গ্রাহকরা আছেন তাদের সাথে আমরা একটা আলোচনার ব্যবস্থা করেছি আজকে।
এখন পর্যন্ত চুক্তির শর্ত ভঙ্গ করেছে।
আমাদের জানা মতে এই মুহূর্তে পাঁচটা।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডে হাইকোর্টে ফাঁসির দণ্ডপ্রাপ্ত বিশ আসামির ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শুরু হয়েছে। সোমবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েতুর হোসেনের বেঞ্চে এই শুনানি শুরু হয়। এর আগে এই মামলায় দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর রায় দেয় ঢাকার বিচারিক আদালত। এতে বিশ জনকে মৃত্যুদণ্ড এবং পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। বুয়েটের শিক্ষার্থী আবরার থাকতেন শেরে বাংলা হলে। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে রুম থেকে ডেকে নিয়ে আবরারকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী। রাত তিনটার দিকে হলের সিঁড়ির করিডোর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রাজধানীর ধানমন্ডি ও মোহাম্মদপুরে দুটি ডাকাতির ঘটনায় মতিঝিল থানার নয় নং ওয়ার্ড যুবলীগ নেতা বেলাল চাকলাদার সহ বারো জনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ঢাকা ও এর আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করা হয়। সকালে রাজধানীর মিন্টো রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে জানানো হয়, গত তিন জানুয়ারি রাজধানীর ধানমন্ডির আড্ডা রেস্টুরেন্টের সামনে ডিবি পরিচয়ে একটি ভোজ্য তেলের ট্রাক ডাকাতি করা হয়। এ মামলার তদন্ত করতে গিয়ে জানা যায়, একই কায়দায় বাইশ জানুয়ারি মোহাম্মদপুর থেকেও আরেকটি তেলের ট্রাক লুট করে ডাকাতরা। পরে তদন্তে নেমে মুন্সিগঞ্জ থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয় ডাকাতির ট্রাক দুটি। এরপর অভিযান অভিযানে গ্রেপ্তার করা হয় বারো জনকে। মুন্সিগঞ্জের একটি বিস্কুট ফ্যাক্টরি থেকে উদ্ধার করা হয় লুট করা উনিশ হাজার লিটার তেল।
এরা পেশাদার ডাকাত, এরা সাহস টাহসের কিছু না, পেশাদার ডাকাত তো ডাকাতি, ডাকাতি আছে। আর এদিকে হয়তো বা সবাই জানে না তার বিরুদ্ধে আসলে ডাকাতির মামলা নাই, তখন মামলাটা খায় না, হয়তো গত টার্মে হয়তো ওইভাবে আসে নাই বা কেউ সাহস করে নাই মামলা করার জন্য, এরকম হতে পারে।
সারা দেশে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে দেড় শতাধিক ব্যক্তিকে আটক ও গ্রেফতার গ্রেপ্তার করেছে। এর মধ্যে গাজীপুরে গ্রেপ্তার করা হয় অন্তত একশো জনকে। পুলিশ জানিয়েছে, রোববার রাত থেকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গাজীপুর জেলার জয়দেবপুর থানায় ছয়, শ্রীপুরে পাঁচ, কালীগঞ্জে চার, কাপাসিয়ায় তিন এবং কালিয়াকৈরে তিনজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া মহানগরের এগারো থানায় অভিযান চালিয়ে হেফাজতে নেওয়া হয় উনআশি জনকে। গ্রেপ্তার হওয়া সবাই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী। এছাড়া গত রাত সাড়ে বারোটার দিকে গাজীপুরের তেলিহাটি ইউনিয়নের একটি বাড়ি থেকে সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক এমপি চয়ন ইসলামকে গ্রেপ্তার করা হয়। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন চয়ন। গ্রেপ্তারের পর তাকে শ্রীপুর থানায় নিয়ে আসা হয়।
চয়ন ইসলাম উনি এখানে আত্মগোপন করেছিলেন। আমরা আমাদের গোয়েন্দা দল, আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই ওনাকে পেয়েছি। একই সাথে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান আছে।
চট্টগ্রামের কোরবানীগঞ্জে অগ্নিকাণ্ডে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডে আহত হয়ে শিশু সহ আরও পাঁচজন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন। ভোর ছয়টার দিকে সেমিপাকা একটি ঘর থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে যায় আরও কয়েকটি ঘরে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজা ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠছে ইসরায়েল ও সৌদি আরবের মধ্যকার সম্পর্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সৌদি আরবের ভেতরে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরামর্শকে উপহাস করেছে রিয়াদ। দেশটির শুরা কাউন্সিলের সদস্য ইউসুফ বিন ত্রাদ আল সাদুন পরামর্শ দিয়েছেন ইসরায়েলের জনগণকে প্রথমে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে এবং দখল করার পর গ্রিনল্যান্ডে সরিয়ে নেওয়া উচিত। স্থানীয় সময় শুক্রবার একটি পত্রিকায় প্রকাশিত প্রবন্ধে আল সাদুন এই প্রস্তাব করেন। তিনি মনে করেন, মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্পের বিভিন্ন বেপরোয়া সিদ্ধান্তে বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করা হয়েছে এবং সংলাপের প্রয়োজনীয়তা বাতিল করে দেওয়া হচ্ছে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মন্তব্যের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে সৌদি সরকার। গাজা দখলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনা বাতিলের দাবিতে বিক্ষোভ হয়েছে ওয়াশিংটনে। আর সেখানে বিক্ষোভকারীদের বেশিরভাগই ছিলেন ইহুদি।
ভিন্ন এক পরিস্থিতির সাক্ষী হল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন বন্ধের জন্য খোদ ইহুদিরাই নামলেন বিক্ষোভে। একদিকে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে লাল গালিচা সংবর্ধনা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর অন্যদিকে চলছে এই বিক্ষোভ। সম্প্রতি ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের বাইরে শত শত ফিলিস্তিনি সমর্থক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবিতে জড়ো হন। স্ট্যাচু অফ লিবার্টি সেজে এই প্রতিবাদে নামেন বিক্ষোভকারীরা। নানা ধরনের প্ল্যাকার্ডে লেখা ছিল ফিলিস্তিনি হত্যা বন্ধ ও স্বাধীনতার কথা।
ইহুদি ধর্ম গণহত্যাকে সমর্থন করে না, এটি ভয়াবহ অপরাধ। শীঘ্রই এগুলো বন্ধ করা উচিত।
এমনকি ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার বিরুদ্ধেও সোচ্চার ছিলেন বিক্ষোভকারীরা। তারা সরকারকে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান।
নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ ক্রমেই তীব্রতর হচ্ছে। এবার কিছু আমেরিকান পণ্যের ওপর আমদানি কর কার্যকর করছে চীন। সোমবার থেকে এই শুল্ক কার্যকর করা হয়। সম্প্রতি চীনা পণ্য আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপ করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিদ্ধান্তটি কার্যকর হওয়ার কয়েক মিনিটের মাথায় চীনের অর্থ মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের পণ্য আমদানিতেও শুল্ক বসাচ্ছে তারা। এর মধ্যে যুক্তরাষ্ট্র থেকে কয়লা আমদানির ক্ষেত্রে পনেরো শতাংশ এবং অপরিশোধিত তেল, খামারের সরঞ্জামাদি ও কিছু যানবাহন আমদানির উপর শুল্ক আরোপের কথা জানায় বেইজিং। খেলার খবর। টানা তৃতীয় দিনের মতো চলছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ দলের অনুশীলন। মিরপুরের হোম অব ক্রিকেটে কিছুক্ষণের মধ্যে অনুশীলন শুরু করবেন টাইগাররা। বিপিএল এর কারণে খেলার মধ্যেই ছিলেন দলের প্রায় সব ক্রিকেটার, তাই দীর্ঘ ক্যাম্প রাখা হয়নি। বিপিএল শেষেই পুরোপুরি অনুশীলন শুরু করেন শান্ত তাসকিনরা। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে আগামী উনিশ ফেব্রুয়ারি। হাইব্রিড মডেলের এই টুর্নামেন্ট হবে পাকিস্তান ও দুবাইয়ে। বাংলাদেশের প্রথম ম্যাচ বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে দুবাইয়ে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বিপিএল টি টোয়েন্টি আয়োজন উপযুক্ত প্রস্তুতি নয়। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে পারবে না এই কথা বলছি না, তবে এই ধরনের বৈশ্বিক টুর্নামেন্টের আগে নিজেদের প্রস্তুতিটাও অন্যরকম হতে পারত। লিটন দাস বিপিএলে ভালো করলেও জাতীয় দলে ফেরার জন্য তাকে আরও পরিশ্রম করতে হবে। তবে একটা বিষয়, সালাউদ্দিন কোচ হিসেবে দারুণ। ওর মতো একজন থাকায় সে সব ক্রিকেটারদের জন্য ভিন্নভাবে চিন্তা করতে পারে।
দর্শক, শেষ করব সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। সর্ষেতেই ভূত, এনআইডির তথ্য পাচারে যুক্ত পাঁচ প্রতিষ্ঠান, প্রাথমিক তদন্তে প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট অব্যাহত, সিরাজগঞ্জের সাবেক এমপি চয়ন সহ গাজীপুরে গ্রেপ্তার শতাধিক। ইংলিশ এফএ কাপে প্লাইমাউথ ভূমিকম্প, দ্বিতীয় স্তরের দলের কাছে হেরে টুর্নামেন্ট থেকে লিভারপুলের বিদায়। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা চারটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।